হ্যালো সবাইকে কিন্তু একটা সুন্দর সকালে আহ্বান জানাচ্ছি। আমরা কিন্তু আজকে চলে আসছি আমাদের নানু বাড়িতে। আমার সাথে আছে ক্যামেরার পিছনে শফিক, ওকে আমি ডাকতেছিলাম কিছুক্ষণ আগে, আর আমার গ্রামের এক মামাতো ভাই। তো আমরা কিন্তু আজকে হাঁটতেছি, এখন কোথায় হাঁটতেছি সেটা আপনাদের কিছুক্ষণ পর দেখাবো। অ্যান্ড যাচ্ছি আসলে সকালটা আজকে কিন্তু খুব বেশি উপভোগ করতেছি দুইটা কারণে। একটা কারণ হচ্ছে সকালের ওয়েদারটা খুবই চমৎকার এবং গ্রামে আছি, তো বলা বাহুল্য বিষয়টা। আর আরেকটা বিষয় হচ্ছে যে এত মানুষ, আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। তো যেতে যেতে বলে ফেলি একটা কথা, সেটা হচ্ছে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় কলার আড়ত। আড়ত না, এটা হচ্ছে আপনার নর্মালি বাজার কলার। তো আমাদের ঢাকাইয়া ভাষায় আড়ত বলে, যেখানে সব কিছু আর কি ভাস্ট পরিমাণে পাওয়া যায়। হ্যাঁ, তো এখানে কিন্তু কলাটা আপনার বিশাল পরিমাণে পাওয়া যায়। অ্যান্ড এটা আমাদের একটা হাট বলে কলার। তো এটা প্রতি সপ্তাহে একবার করে আপনার বসে। তো দেখতেই পারতেছেন আপনারা কত মানুষ। আর আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এই পুরো দৃশ্যটা এনজয় করতেছি। ক্যামেরায় ক্যাপচার করে আসলে বিষয়টা ওইভাবে বোঝানোটা খুবই কষ্টসাধ্য, কিন্তু চোখে দেখে যে শান্তিটা এবং প্রশান্তিটা পাওয়া যায় সেটা কিন্তু আসলে ক্যামেরায় ক্যাপচার করা যায় না। সূর্যটা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এত চমৎকার রোদ দিচ্ছিল, গায়ে সূর্যের আলোটা মনে হচ্ছিল একটা মানে এক্সট্রা একটা ভাইটামিন যে অ্যাড করছে, এটা মানে ফিল করা যাচ্ছিল এমন একটা বিষয়। সূর্যের আলোটা খুবই সহনীয় ছিল। অ্যান্ড শীতে একটা যে সকাল অ্যান্ড শীতটা যে পড়ছে এরকম একটা ভাইব এখানে ছিল। আমি কিন্তু হাঁটতে হাঁটতে আসলে ক্যামেরা থেকে অনেকটা দূরে চলে গেছি। আমার ক্যামেরাম্যান পিছনে শফিক কিন্তু কলার বাজারটা পুরোটা ক্যাপচার করার চেষ্টা করতেছে। এই মাথা থেকে শুরু হয়েছে সেই মাথা পর্যন্ত, ওই যে কলার গাছগুলো দেখা যাচ্ছে ওই পর্যন্ত বাজার বসছে। অ্যান্ড বাজারের ভিতর আরও কি কি আছে, শুধু তো কলা না, আরও অনেক কিছু আছে। তো চলেন যেতে যেতে আমরা দেখি। এখানে দেখতে পাচ্ছেন গ্যান্ডারি আছে। আমি একটু দেখতেছিলাম সব কিছুই আর কি। এই পাশে আমার হাতের বাম পাশে, এই যে যে পাশে ক্যামেরা ঘুরছে ওই পাশে হচ্ছে গাছ পাওয়া যাচ্ছে। মানুষ নানাবিধি কাঠের গাছ লাগায়, তো ওই গাছগুলো বাজারে উঠছে। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেখে অবাক হওয়ার কিছু না, এগুলোতে বোঝাই হয়ে হয়ে কলা হচ্ছে, বাজার থেকে বের হবে। আর এই যে ইতিমধ্যে ক্যামেরাতে জুম করে হয়তো বা কিছু একটা দেখাতে যাচ্ছিল, মানুষের ভিড় হয়তো বা দেখাতে যাচ্ছিল। তো আমরা সামনের দিকে আগাচ্ছি, এদিকে একটা ওই যে আমি হাঁটতে হাঁটতে অনেকটা সামনে চলে গেছি, বাজারটা দেখতেছিলাম ঘুরে ঘুরে। তো সব কিছুই দেখতেছিলাম। এদিকে কিন্তু আমি যেখানে দাঁড়ায় আছি এখানে কিন্তু দা কাঁচি বিক্রি করতেছিল, গ্রাম্য যেই জিনিসপত্রগুলো দরকার হয়। এখানে ফল ফ্রুট দেখতেছেন। এই যে পাশে ছিল হচ্ছে নাস্তার দোকান, আমরা ওইখানেও কিছুক্ষণ পরে মানে ভ্লগটা শেষ করে হচ্ছে খাওয়া দাওয়া করি। তো এইখানে দেখতে পাচ্ছেন জলপাই, তারপরে নানাবিধ মশলা, মরিচ, এখানে কিন্তু শাক বিক্রি করতেছে ওনারা। তো এই সব কিছু মিলেই কিন্তু এই বাজারটা খুবই রমরমা। এই সকালের সবজিগুলো কিন্তু একদম ফ্রেশ এবং টাটকা। এখানে যা সবজি দেখতেছেন সবগুলো কিন্তু সবাই হচ্ছে খেতে হচ্ছে খেতি করছে অ্যান্ড এখানে নিয়ে আসছে অল্প অল্প করে। সবাই সব কিছু বিক্রি করতেছে। সারা সপ্তাহ হচ্ছে আপনার যেই মাছগুলো ধরে সেই মাছগুলো কিন্তু এই বাজারে ওঠায়। এখানে দেখতে পাচ্ছেন একটা লোক হচ্ছে মশলা বিক্রি করতেছে, হাতে কিছু শাক নিয়ে দাঁড়ায় আছে একটা লোক। এগুলো গ্রামের লোকাল মানুষজন হাঁটাহাঁটি করতেছে, সবাই বাজারে আসছে, মহিলারাও কিন্তু আছে বাজারে অ্যান্ড সবাই কিন্তু বাজার করতেছে অ্যান্ড ফ্রেশ খাবার নিচ্ছে। আমরা কিন্তু সচরাচর ফ্রেশ খাই ঢাকাতে, কিন্তু এত ফ্রেশ। এই দেখেন লাউগুলো দেখে এত ভালো লাগতেছিল, আসলে মনে হচ্ছিল যে সবগুলো নিয়ে চলে আসি, গাছ থেকে মনে হয় মাত্র পেরে রাখছে এরকম একটা বিষয়। আর এখানে কিন্তু মাছের বিষয়গুলো দেখতেছেন, সব কিছু, সবগুলো মাছ, এই যে সব ধরনের মাছ আছে। এগুলো কিন্তু আসলে আমাদের বাজার যেখানে বসছে তার পাশেই নদী আছে, নদী থেকে কিন্তু ধরা মাছ এগুলো। অ্যান্ড কিছু কিছু হয়তো বা কেনা, বাট ম্যাক্সিমাম মাছ কিন্তু তরতাজা এখানে এবং ধরা মাছ এগুলা। আপনাদের যেই কিনারের কথাটা বলছিলাম যে কলার বাগান আছে ওই পর্যন্ত, তো আমরা কিন্তু কলার বাগানের ওই সাইডেই আছি। অ্যান্ড এই যে আমাকে একটু দেখা যাচ্ছে হালকা হালকা ক্যামেরায়, আমি কিন্তু ঘুরতেছি। এই যে এই মাঠটা, এই মাঠটার পাশেই কিন্তু কলা বাগানটা ছিল। তো আমরা কিন্তু একদম বাজারের শেষ দিকে চলে আসছি। তারপরও আরও এদিকে মাছের সব কিছু ছিল, বড় বড় মাছ ছিল, তাই আমি আরও বলতেছিলাম একটু ক্যাপচার করা মাছগুলো খুব সুন্দর এবং ফ্রেশ মাছ। তো এই হুন্ডায় করে যে যেভাবে পারছে সেভাবে কিন্তু নিয়ে আসছে। এই চাচা কিন্তু কিছু গুঁড়া মাছ এবং এই যে দেশি কই বিক্রি করতেছিল, তো দেখে ভালো লাগতেছিল এবং কইগুলো খুবই তরতাজা ছিল, লাফাইতেছিল। এখানে কিন্তু কিছু মাছ বিক্রি করতেছে, এটা হচ্ছে ঝাটকা আপনার বিক্রি করছে বাজারে। আর এই যে এই চাচা অল্প কিছু জিনিসপত্র নিয়ে টুকরিতে করে আসছে, উনি দোকান বসাইতেছে, এই যে নতুন দোকান আরেকটা খুলতেছে। আমরা কিন্তু একদম সকাল সকাল চলে গেছিলাম, তখন সময় বাজতেছিল 6টা 6:30 এরকম, সূর্য উঠবে উঠবে এরকম একটা সময়। দেখেন বাজারে কত মানুষ এত সকালেই। গ্রামের বিষয়টা আসলে এই জায়গায় মজা, যে আপনি যত সকালে ওঠেন না কেন, আপনি হাঁটতে বেরোলে বা বাজারে গেলে আপনার একটা রিফ্রেশিং ব্যাপার স্যাপার লাগবে। এত সকাল সকাল যে উঠছেন এটা আপনার কাছে মনেই হবে না, মনে হবে যে দুপুর হয়ে গেছে। এখানে কিন্তু শুটকি বিক্রি করতেছে আপনার বাজারের একটা প্রান্তে, কিন্তু শুটকি পাওয়া যায়। এখানে নানান ধরনের শুটকি ছিল, তো আমি আবার একটু চিংড়ি শুটকি খেতে পছন্দ করি, তো চিংড়ি শুটকির দাম জিজ্ঞেস করতেছিলাম। এখানে রিজনেবল বলতে হচ্ছে দাম শহরের থেকে একটু কম, বাট এই যে আমি কিন্তু চিংড়ি শুটকির দামটা জিজ্ঞেস করতেছিলাম, শহরের থেকে একটু কম, বাট গ্রাম অনুযায়ী বেশি, কেউ হয়তো ওরকমভাবে কিনে খায় না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।